ছেলের জন্য খেলনা কিনেন। অনেক বাড়িতে দেখবেন পুতুল রাখা আছে, আছে না নাই? অনেকজন নিজের আর নিজের বউয়ের ছবি টাঙিয়ে রেখেছে। যে বাড়িতে জানদারের ছবি থাকবে সেই বাড়িতে রহমতের ফেরেশতা প্রবেশ করবে না। যে বাড়িতে মূর্তি থাকবে, পুতুল, তারপরে কুকুরের পুতুল, যে কোনো পুতুল এই ধরনের জানদারের ছবি থাকবে, জানদারের মাল থাকবে, তারপরে মূরত থাকবে, সেই বাড়িতে রহমতের ফেরেশতা প্রবেশ করবে না। আমাদের দেশে জানেন আল্লাহর কি কৃপা, আল্লাহর কৃপা বলবো, বোম্বেতে গেলে দেখতে পাবেন, কলকাতায় গেলে দেখতে পাবেন, হাই রোডের ওপরে যদি জঙ্গিপুরে দাঁড়িয়ে থাকেন দেখতে পাবেন। আমাদের দেশে বড় লোক কোটিপতি গাড়ি চালায় আর তার কুকুর পেছনে বসে থাকে, কুকুর মালিক আর তু কুকুর, বুঝতে পেরেছেন না পারেননি? অনেকজন বলে হাম মহাব্বত করতে। আমাদের দেশে মিডিয়ারা কদিন দেখছিলাম আমাদের দেশের প্রধানমন্ত্রীজি অস্ট্রেলিয়া থেকে তিনটা চিতাবাঘ এনেছে, আনেনি? তিনটে না চারটা? আটটা, আটটা, আটটা এনেছে, ছেড়েছে জঙ্গলে, কোথাও ছেড়েছে। আর মিডিয়াওয়ালারা সেই চিতাগুলোর পাছার পেছনে পেছনে ছুটে বেড়াচ্ছিল ক্যামেরা নিয়ে, সে কোথায় হাঁকছে, কোথায় খাচ্ছে, কোথায় মুতছে, দেখাচ্ছে, এ দেখিয়ে মোদিজি কিতনা মহাব্বত করতে হ্যাঁ। আর এই কুত্তা মিডিয়াগুলো তখন ঘুমিয়ে গিয়েছিল। হাজার হাজার শ্রমিক দিল্লি বোম্বাই থেকে বাংলা বিহারের শ্রমিকরা লকডাউনে পায়ে হেঁটে এসছে। আমাদের দেশের প্রধানমন্ত্রীজি মোদিজি তখন মানুষের প্রতি মহব্বত হয় নাই, যে জানোয়ারের প্রতি মহব্বত করে আর মানুষকে মহব্বত করে না। এখানেই বুঝে নাও তিনি নাটক করছেন না মহব্বত দেখাচ্ছেন। আমি কারোর বিরুদ্ধে নয়, বড় কষ্ট লাগে, দুঃখ লাগে যারা বাংলার স্বপ্ন দেখছো। ভারতের যে অন্ধভক্তরা বলছে মুসলমান দিকে পাকিস্তানে পাঠাবো, দেশ ছাড়া করব, যারা অখণ্ড ভারত চাইছেন আমি দাওয়াত দিচ্ছি, पाकिस्तान को भी हमारे देश में बुला लो, बांग्लादेश को भी बुला लो, अफगानिस्तान को भी बुला लो, हम तो चाहते हैं अखंड भारत, तुम नहीं चाहती, हम चाहते हैं अखंड भारत। पाकिस्तान भी आ जावे, बांग्लादेश भी आ जावे, अफगानिस्तान भी आ जावे, श्रीलंका भी आ जावे, यही तो हम चाहते हैं। लेकिन दुख तो ये बात है, বড় কষ্ট লাগে, একজন হিন্দু ভাই দারুণ সুন্দর কথা বলেছে যে जिस देश में 80 করোড় হিন্দু, ভারতে কত আছে? 80 কোটি, 80 কোটি হিন্দু আছে, আর 30 থেকে 40 কোটি মুসলমান, তারা বলছে 20 কোটি। যাই হোক, আমরা 20 কোটি ধরেলেন, 80 কোটি হিন্দু ভাই আছে। দেশের প্রধানমন্ত্রী হিন্দু, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী হিন্দু, প্রত্যেকটা রাজ্যের মুখ্যমন্ত্রী হিন্দু, তারপরও ভারতের হিন্দু বলছে हिंदू खतरे में है। उससे अच्छा भाई कोई मुसलमान को प्रधानमंत्री बना दो, कम से कम 20 करोड़ मुसलमान तो खतरे पे आ जावे।
কমপক্ষে একটা মুসলমানকে করে দে, কমপক্ষে এই 20 কোটি মুসলমান বিপদে পড়ুক, তোরা বেঁচে যাবি বিপদ থেকে। বড় কষ্টের বিষয় এটা নয়। অন্ধভক্তরা শোনো, তোমাদের চোখেতে ধুলো ছিটিয়ে রাখা হয়েছে। যারা বলছে পাকিস্তান দেউলিয়া, শ্রীলঙ্কা দেউলিয়া, বাংলাদেশ দেউলিয়া হবে, তুমি ভারত কি বেঁচে আছে নি? ভারত শেষ। অনেকজন আমাদের দেশের লোক মনে করে টাকায় সুখ আছে। যারা ভাবেন টাকায় সুখ আছে, তারা শ্রীলঙ্কার যে এমএলএ এমপি গুলোর আন্ডার প্যান্ট ছিঁড়ে মেরেছে তাদেরকে জিজ্ঞেস করো কত সুখ। যারা মনে করেন টাকায় সুখ আছে, তারা একবার জেলে গিয়ে খালি পার্থবাবুকে জিজ্ঞেস করে আসুন, পার্থদা কত ভালো লাগছে টাকায়, বুঝতে পারবেন টাকার সুখটা। আমি ভাই রাজনৈতিক বক্তা নয়, আমি আপনাদেরকে বলছি আল্লাহর কসম, আপনি ডাল আলু খান, শাক ভাত খান, আপনার যদি হালাল থাকে তা আল্লাহর কসম রুজির মালিক হচ্ছেন সকলে বলুন কে? আল্লাহ রুজি মাপেন। এটা যাদের বিশ্বাস নাই তারা যদি বিশ্বাস করতে যান, সকালবেলায় জঙ্গিপুর বাজারে চলে যাবেন, সকালবেলায় লালগোলা টাউনে যাবেন, 100টা বড় লোক, 100টা কোটিপতি, 100টা লাখপতি আন্ডার প্যান্ট পরে ছুটে সকালবেলায় টাউনে। হ্যাঁ হ্যাঁ, কি হলো বে? বলে ছয় সুগা একার রহ সুগার, ডাক্তারে বলেছে 4 কিলোমিটার হাঁটবি, খেতে পাবি না। এত বড় রিপোর্ট নিয়ে চলে গেছে, স্যার কত চললো? ওরে বাবারে 420 সুগার খালি পেটে। স্যার ফদ্দ দেন, কি কি খাবো? বলে দাঁড়া লিয়াই লেখছে, সকালবেলায় উঠে এক কাপ বিনা চিনির লাল চা। যারা বিনা চিনির চা খায় তাদেরকে জিজ্ঞেস করুন, ভাই বিনা চিনির চা ভালো লাগে? বলবে দারুণ লাগবে, খেয়ে দেখ। আমি বলছি ছাগলে মুখ দেবে না ওইটা, তোর সুগার হয়েছে বলে ভালো লাগছে। বিনা চিনি চা কখনো ভালো লাগে? ওটা ফেরে পড়ে ভালো লাগছে। তারপরে কি খাবো স্যার? বলে এক মুঠো সাদা চিড়ে ভাজা খাবি, নাহলে দুটো ক্রিম কেক আর বিস্কুট কুঁড়োর মতন। ক্রিম কেক আর বিস্কুট আর কুঁড়ো দুটো সমান, এইটা খাবি। স্যার একটা দেশি মুরগির ডিম সিদ্ধ, বলে ছুতে পাবি না। তারপরে কি খাবো স্যার? বললে বেলা 12টার সময় ভাত খাবি। কতটা? বললে এক কাপ মাপা চালের ভাত, শুধু 50 গ্রাম চালের ভাত খাবি। তার সঙ্গে কি খাবো? গরুর মাংস। বলে ছুতে পাবি না। মুরগি বললে ধারে পাশে যাবি না, খাসি বললে স্বপনে ভাববি না। কি খাবো স্যার? বলে খালি করেলা ভাজি আর ভিন্ডি সিদ্ধ খাবো। আপনি খোঁজলেন, যারা বড় বড় বিড়ি ফ্যাক্টরির মালিক আছে, কোটিপতি, তাদেরকে গিয়ে আমার বয়ানটা শোনাবেন, রাতের বেলায় পুরা রুটি আর করেলা ভাজি খায়। কি বুঝলেন? বড় লোক কোটিপতি, তারা জিজ্ঞেস করে আসুন জঙ্গিপুরে যতগুলো বিড়ি ফ্যাক্টরির মালিক আছে, রাতের বেলায় কি খায়? শুষা, নাহলে মুড়ি, নাহলে পুরা রুটি আর করেলা ভাজি। আর যে রিক্সা চালায়, যে বিড়ির লরিটা লোড করে, যে বিড়িটা চাপায়, যে আপনার ধানের বস্তাটা চাপায়, সে হোটেলে বসে বলছে এক প্লেট কিমা, এক প্লেট কাবাব, এক প্লেট ভুনা, মুচড়ি।
আবার চলে গেল। রুজির মালিক সকলে বলুন কে? আল্লাহ। কোরআন শুনেলেন। মরিয়মকে জাকারিয়া বলছেন, ক্বালা ইয়া মারিয়ামু আন্না লাকি হাদা। ওগো মরিয়ম, ভালো মন্দ আখরোট, মুনাক্কা, কাজু কিশমিশ, পেস্তা বাদাম কোথা থেকে পাচ্ছ? মরিয়ম বললেন, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ যাকে ভালোবাসেন, আল্লাহ যাকে পছন্দ করেন, তাকে বেশুমারের রিজক দান করেন। কোথা থেকে দেব, কেমন করে দেব, আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। সবাই আল্লাহর উপরে ভরসা রাখবো, সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। ভালো মন্দ, কল্যাণ অকল্যাণের মালিক হচ্ছেন আল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক। আজকের মাইকটা নিয়ে আসুন। আল্লাহ আজকের জলসাকে কবুল করুক, আজকের প্রোগ্রামকে কবুল করুক। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া দিয়ে যাচ্ছি। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।